দেখলাম, সব মার্কা দেখলাম, সব তো দেখাই হইল। এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি সব দেখা শেষ, আগামীর বাংলাদেশ হবে দাড়ি টুপির বাংলাদেশ। আমরা দুইশো বছর ইংরেজদের শাসন দেখলাম, তারা আমাদেরকে মুলা ঝুলিয়েছিল, আমাদের উপরে জুলুম করেছে, আমাদের উপরে চড়াও হয়েছে, নির্যাতন করেছে, নিষ্পেষণ করেছে, শান্তি দিতে পারে নাই। আমাদের এরপরে পাকিস্তান ভাগ হয়ে গেল উনিশশো সাতচল্লিশে, হিন্দু অধ্যুষিত অঞ্চল হয়ে গেল হিন্দুস্তান, মুসলমান অধ্যুষিত অঞ্চল হয়ে গেল পাকিস্তান। সেই পাকিস্তানেও আমাদের কেউ পাক রাখতে পারে নাই, সেখানেও জুলুম হয়েছে, ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে। তার জন্যই আবার একাত্তর তৈরি হয়ে গেল। একাত্তরে লড়াই করলাম নয়টা মাস, সংগ্রাম করে আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশ পাইলাম। আমরা মানচিত্র আনলাম, লাল সবুজের পতাকা আনলাম, কিন্তু আমরা গোলামি থেকে মুক্তি তো পাইলাম না, বরং স্বাধীনতার তিপ্পান্ন বছর পার হয়ে গেল, এখনো এই দেশে ধর্ষণ গণধর্ষণ আছে না নাই? এই দেশে চুরি ছিনতাই আছে না নাই? ডাকাতি রাহাজানি খুন গুম আছে না নাই? আপনার নন্দীগ্রামে আজ থেকে দুই বছর আগে সম্ভবত, অথবা এক বছর আগে, কোন এক শীতের সকাল আমি দেখলাম কোন একজন লাইভ করছেন ফেসবুকে, সরিষার ক্ষেতে একজন বোনের লাশ পড়ে আছে। আজ থেকে দুই বছর অথবা এক বছর আগে শীতের সকাল, গত শীতে নাই, এর আগের শীতে অথবা তার আগের শীতে, শীতের সকালে সরিষার ক্ষেতে কুয়াশাচ্ছন্ন সরিষার ক্ষেতের আইলে একজন বোনের লাশ। লাইভ করছে নন্দীগ্রাম থেকে। ভাইয়েরা আমার, একটা লাশ এখানে পড়ে আছে, এই লাশটা জানি না কার, কার বোন, কার মেয়ে, কার স্ত্রী। ধারণা করা হচ্ছে এই নারীটাকে ধর্ষণ করে তারপরে এখানে হত্যা করে ফেলে রেখে রাখা হয়েছে। আমরা এইগুলো দেখি আর নীরব থাকি, চুপ থাকি। আমরা মনে করি ওটা তো আমাদের বোন নয়, ওটা তো আমাদের স্ত্রী নয়, ওটা তো আমাদের মা নয়, ওটা তো আমাদের খালা নয়, ওটা তো আমাদের গ্রামের কেউ নয়, সুতরাং আমরা কেন প্রতিবাদ করবো আমার ভাইয়েরা? এমন যদি প্রতিবাদী আমরা না হই, তাইলে আজ হোক কাল হোক আমার ঘরে আমার বোন আক্রান্ত হবে, ঠিক না বেঠে? আমার স্ত্রী আক্রান্ত হবে, আমার সন্তান আক্রান্ত হবে, আমার প্রতিবেশী আক্রান্ত হবে। সুতরাং অন্যায় যেখানে প্রতিরোধ সেখানে গড়ে তোলার দরকার আছে না নাই? আর এই প্রতিরোধ করতে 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 চূড়ান্ত।